আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, কারিজমা ব্র্যান্ডের, সানশাইন ব্র্যান্ডের, এমনকি ADANS LIBAS চারটা পাঁচটা ডিজাইন আছে, প্যাচেস করা, মাথা নষ্ট করা ডিজাইন। প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। দেখেন এটা ইলাফের একদম original Pakistani master copy, laser cut, এমনকি প্যাচেস করা আছে। দেখেন মালের কোয়ালিটি গুলা দেখেন, ফিনিশিং দেখেন। কাপড় যদি হাতে পান না জাস্ট খুশি হয়ে যাবেন যে এই প্রাইজের ভিতরে এই কাপড় কিভাবে সম্ভব। এটা রাখবেন আর আমাদের অরিজিনালটাও রাখবেন, একসাথে রাখবেন। কোনটা যে অরিজিনাল কোনটা যে আমাদের আপনি বুঝতে পারবেন না। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ, পুরাটা বডির ভিতরে কাজ করা আছে। দেখেন এমব্রয়ডারি কাজ আছে, গোলাপের কাজ আছে, এমনকি নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর করে লেজার কাট করে দেওয়া আছে। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, খুবই এক্সক্লুসিভ কালেকশন। এটা হলো ব্যাক সাইড, দেখেন এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড, এটা হলো সামনের সাইড। আর এই হলো আপনার সেলোয়ারের কাপড় পেয়ে যাবেন। এই যে এখানে দুইটা প্যাচেস আছে, এই যে দেখেন এটা হলো গলার প্যাচেস, এটাতে হাতাতে দিতে পারবেন, এমনকি প্যানেলও দিতে পারবেন। খুবই সুন্দর মাথা নষ্ট করা কালেকশন। আর ওড়নাগুলা দেখেন একবার, জাস্ট দেখার মতো। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন ওড়নার ভিতরে দামি একটা লেসও লাগানো আছে, খুব সুন্দর করে একটা লেস লাগানো আছে। একদম এক্সক্লুসিভ কালেকশন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলা হোলসেল প্রাইস থাকবে মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। এগুলা 2500, 2000, 3000 টাকা থ্রি পিস, 2500, 2000, 3000 টাকা থ্রি পিস মাত্র। এই যে দেখেন এটা হলো ADANS LIBAS, এটা হলো ADANS LIBAS। দেখবেন অনেক জায়গায় এটা 2000 2500 টাকা করে বিক্রি করে, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1450 টাকা। অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ADANS LIBAS, এটা খুবই সুন্দর, সম্পূর্ণ লেজার কাট থ্রি পিস, এমনকি প্যাচেস করা আছে। এই যে দেখেন এটা গলার কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন গলার কাজটা দেখেন, এখানে দুইটা প্যাচেস দেওয়া আছে। এটা হলো আপনার যে প্যানেল আছে না, নিচের যে প্যানেল, এই প্যানেলে লাগাইতে পারবেন। এই যে দুইটা প্যাচেস দেওয়া আছে, ক্যাটালগে দেওয়া আছে। এটা হাতাতে সালোয়ারে ডিজাইন করতে পারবেন, হাতাতে সালোয়ারে ডিজাইন করে নিতে পারবেন, যেভাবে চান আপনারা ওইভাবে ডিজাইন করে নিতে পারবেন, ক্যাটালগে দেওয়া আছে। আর এটা হলো প্রিন্টের সালোয়ার। এই যে দেখেন সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, অনেক গর্জিয়াস প্রিন্টের সালোয়ার, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, একদম এক্সক্লুসিভ কালেকশন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই যে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এগুলা যে কি পরিমাণে রানিং বলে বুঝাইতে পারবো না, অনেকে চাইছেন দিতে পারি নাই কা, আবার স্টক হয়ে আছে, নিয়ে নেবেন। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, হোলসেল প্রাইস থাকবে মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। মাত্র 1450। এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, এই যে দেখেন, এই ডিজাইনটা যে কি পরিমাণের আপনাদের চাহিদা বলে বুঝাইতে পারবো না। খুবই এক্সক্লুসিভ কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 1450 টাকা। এগুলা 2500 3000 টাকা থ্রি পিস, 2500 3000 টাকা three piece, original Pakistani master copy Charizma ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস, প্যাচেস করা আছে, খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন, এই যে এটার প্যাচেসটা খুবই এক্সক্লুসিভ। একটু ক্যামেরার সামনে দেখি, এটার প্যাচেসটা আপনারা এইভাবে দিবেন। এই যে দেখেন, এই যে এইভাবে গলাতে এইভাবে করে দিতে পারবেন। এই যে এইভাবে দিবেন গলাতে, এই যে এইভাবে গলাতে ডিজাইন হবে। খুবই সুন্দর ক্যাটালগে দেওয়া আছে, আপনারা ক্যাটালগ মতো দেখে বানাইতে পারবেন। হোলসেল প্রাইস, কেউ যদি এক পিস দুই পিস নেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। আর এর ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা দেখছেন, মাথা নষ্ট করা কালেকশন, মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস। অবশ্যই আপনারা ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। এই যে আরেকটা কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন, দেখেন একবার ড্রেসটা দেখেন কত গর্জিয়াস। এগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের, সানশাইন ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস। এই যে দেখেন এই প্যাচেসটা দেখেন না, এই যে হাড়ের মতো এক একটা প্যাচেস দেখেন কত বড় একটা প্যাচেস দেওয়া আছে। এটা আপনার সালোয়ারে, হাতাতে, এমনকি প্যানেলে যে যেভাবে চান ওইভাবে ডিজাইন করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। আর দোপাট্টাটা দেখেন, এটা অল ওভার দোপাট্টাতে আপনার লেস লাগানো আছে। এই যে দেখেন অল ওভার দোপাট্টাতে লেস লাগানো আছে। মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে এসে দেখে নেবেন সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন মাত্র 1450 টাকা, original Pakistani master copy laser cut three piece, মাথা নষ্ট করা কালেকশন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা সানশাইনের খুবই এক্সক্লুসিভ কালেকশন। এটাও যে কি পরিমাণে ভাইরাল বলে বুঝাইতে পারবো না। এই যে দেখেন নিচের লেজার কাটটা দেখেন একবার, টিস্যু দিয়ে লেজার কাট করে দেওয়া আছে। এটাতে দুইটা প্যাচেস আছে, খুবই সুন্দর। আর এটার পুরাটা বডির ভিতরে অসাধারণ করে কাজ দেওয়া আছে। দেখেন মাত্র 1450 টাকা, original Pakistani master copy লেজার কাট থ্রি পিস প্যাচেস করা, এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। গলার কাজটা দেখেন সম্পূর্ণ একটা আনকমন ডিজাইন, এমনকি নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ লেজার কাট, টিস্যু দিয়ে লেজার কাট করে দেওয়া আছে। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, কেউ মিস করেন না। মিস করলে এসব ড্রেস পাইবেন না, অনেকদিন পর আবার স্টক এসে। এই যে দেখেন এটাতে দুইটা প্যাচেস দেওয়া আছে, যে এটা হাতাতে আপনারা ডিজাইন করতে পারবেন, এটা সালোয়ারে বা প্যানেলে দিতে পারবেন। দুইটা প্যাচেস দেওয়া আছে, যার যেভাবে মনে চায় ওইভাবে ডিজাইন করে নিতে পারবেন আপনারা। আর খুবই সুন্দর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন মাত্র 1450 টাকা, অরিজিনাল পাকিস্তানি লেজার কাট প্যাচেস করা থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন। যারা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস। যারা আমাদের দোকানে আসবেন সরাসরি এসে দেখে নেবেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস, 2500 3000 টাকার original Pakistani master copy three piece. আসসালামু আলাইকুম।